সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি বড় সড় একটি ষাঁড় গরু দেখছি, দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত না? মাশাআল্লাহ। এটা তো শাহিওয়াল তাই না?
ভাইয়া
এটা দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি 175,
175 না? কাস্টমার কি দাম বলে?
40 বল,
40 বলে না? আপনার টার্গেট কেমন এমনি?
150,
150 না? আচ্ছা, মাংসের আইডিয়াটা বলতে পারবেন এটা কেমন হবে?
5 মণ পার আছে।
5 মণ পার না? আচ্ছা, এই ভাইয়ের নাম্বারটা আপনাদের নিয়ে দিচ্ছি, আপনার খাতা কলম রেডি রাখেন, এই ভাইয়ের নাম্বারটা নিচ্ছি। ভাই, আপনার নামটা কি কাইন্ডলি বলেন তো?
আমার নাম মুক্তার মোহাম্মদ।
মুক্তার না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 28 56 82 70।
01728568270। দর্শক, এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি ওনার কাছে এই ধরনের বড় বড় ষাঁড় গরুগুলা কিনতে পারেন। আজকে কয়টা নিয়ে আসছেন?
5টা।
5টা না? মাশাআল্লাহ। ওই উনি প্রতি হাটে 5-7টা করে গরু নিয়ে আসে আর কি। এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি ওনার কাছে গরুগুলো কিনতে পারবেন। এইখানে একটি দেখছি আমি দেশি, ভাইয়ার কি ঢাকা নগর বাড়ি থেকে আসছেন? দর্শক আপনারা দেখেন আমার গ্রামের লোক আসছে। ভাই, আপনাদের বাড়ি চট্টগ্রাম কোথায়?
হাটহাজারী।
আমরা এখন আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলবো। আমার নাম কি?
আমার নাম রিয়াদ।
আমার নাম রিয়াদ। আমার নাম রাসেল। আমার নাম শাহরুখ খান।
আমার শাহরুখ খান।
আরে ভাই, হলিউডের নায়ক সরি শেয়ারে। আচ্ছা, ইয়া ফটিক, ইয়া আর বাড়ি হচ্ছে ফটিক শরীফ, ওনার ফতেহাবাদ না?
আর ফতেহাবাদ।
ওনারা এই বাজারত কতদিন ধরে আইন?
গত বছর আর কি, এবছর সেকেন্ড বার আর কি।
এই বছর সেকেন্ড বার না? ওনারা এই বাজারের তথ্য পাইন কার কাছে?
আর আত্মীয় আছে এটা।
অখণ্ডত।
এই আমি দিন কুন্দন গ্রাম, কুন্দন গ্রাম,
হ্যাঁ, কুন্দন। কুন্দন না কুন্দনা?
কুন্দন গ্রাম।
কুন্দন না? আচ্ছা আচ্ছা, কুন্দন কুন্দন।
এই উত্তরাখণ্ড। হ্যাঁ, উত্তরাখণ্ড।
তাহলে আমার বাড়ি হচ্ছে ফতেহাবাদ, আর বাড়ি হচ্ছে ফটিকছড়ি। ঠিক আছে।
ইনি তো বহুদিন থেকে আসে হাটে।
আমি দর্শক আমার চট্টগ্রামের বন্ধুদের সাথে আঞ্চলিক ভাষায় কথা বলছি, আপনারা হয়তো কেউ বুঝছেন কেউ বুঝেন নাই। যারা বুঝেন নাই খারাপভাবে নেবেন না। অনেকদিন পরে দেশের মানুষ পেয়েছি, তাই প্রাণ খুলে একটু কথা বলার চেষ্টা করেছি। আমি দেখি এখানে আরও কিছু আপনাদের দেশি গরুর দাম জানাই। এইখানে একটি দেশি গরু দেখেন, হ্যাঁ দেখাবো দেখাবো বাবা, দাঁড়ান একটু পরে, আমি এটা আগে শেষ করে নিই। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? বয়স হয়নি এখনো না? দাম কেমন চাইলেন? 130। কাস্টমার কেমন কি বলছে? 1 লক্ষ 15-16 বলে। টার্গেট কেমন রেখেছেন? জি 20, 1 লক্ষ 20। এটা মাংস কি 4 মণ হবে?
4 মণ বেশি হইবে,
4 মণের বেশি হবে না?
4 মণের বেশি হইবে।
4 মণের বেশি। এবার দাও।
1 লাখ 9।
1 লক্ষ 9 দিয়ে কিনছেন এটা? বেশি মনে হয় না?
না, বেশি হয় নাই।
এটা কি দাঁত হয়েছে?
4 দাম
দুই চার দাঁত। ও তাহলে ঠিক আছে।
পালা দিলে না করে যাবে।
কোরবানি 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 কোরবানি। এইখানে একটি আছে দেশি। বাইরে কি দাঁত হয়েছে? দুই দাঁত না? এটার দাম কেমন চাইলেন? 150। কাস্টমার কেমন দাম বলে? 20 পর্যন্ত বলে। টার্গেট কেমন রাখছেন? 35 যাবে। ওই 20-21 যাবে হয়তো নাকি? ভাই আপনার কেনা বেশি হইতে পারে, আমার একটা আইডিয়া আছে বাজার ঘুরতে ঘুরতে।
ভাইরা দলা গরু লিয়ে আছে ভাই, গোস্ত ফিরে যা তুলে পয়সা যাবে, পয়সা যাবে গোস্ত।
না জীবনে হবে না। বাইরে বাইরে ঠিক হয়ে গেছে।
ওই গরুটা ইয়া করছে না, গরুটা কত কত
হ্যাঁ করেছি করেছি। ওইটা লাস্ট বললো 1 লক্ষ 15 বললো।
ওটা না
হ্যাঁ বাবা, এটা কি কিনলেন আপনারা? ও বিক্রি করতে আনলেন? এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাঁত দাম কেমন চাইলেন বাবা? 1 লক্ষ 25। কাস্টমার কি দাম দিচ্ছে? 5, 6, 7। আপনাদের টার্গেট কেমন? 10। দর্শক, আজকে আমাদের চট্টগ্রামের অনেকগুলো পার্টি আসছে যারা কোরবানির উপলক্ষে গরু কিনতে আসছে আর কি। তার মধ্যে এই যে দেখেন ওনার ভাইয়ের নাম কি? নুর নবী। কোথেকে আসছেন? চট্টগ্রাম কোথায়? হাট হাজারি না? ভাই আপনার নাম যেন কি বললেন?
মোর্শেদ,
মোর্শেদ না? আপনার বাড়ি কোথায়?
চট্টগ্রামে হাটহাজারী, সবাই হাটহাজারী।
হাটহাজারিতে। আপনার সবাইকে হাটহাজারি বাড়ি? না ব্যালট, এই ব্যালট।
ভাই আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, হাটহাজারী না ফতেহাজারী? দর্শক, এখন আমি আপনাদের কিছু আমাদের চট্টগ্রামের লোকজনগুলো আসছে তাদের ইন্টারভিউ নিলাম। এখন আপনাদের কিছু মাঝারি সাইজের ছোট সাইজের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য যেসব গরুগুলো দরকার সেগুলোর কিছু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। কোরবানি কি হবে? কোরবানি হবে। দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কেমন দাম বলছে? 85-86 না? আপনার লাস্ট টার্গেট কেমন? 90 না? এটা কি 3 মণ হবে বাবা? 3 মণ শর্ট হবে না? রাইট, 3 মণ শর্ট হবে, সত্য কথাটা বলছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে? মাশাআল্লাহ, দুই দাঁত নাকি? দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কেমন দাম বলছে ভাই? 92-93 না? আপনার টার্গেট কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে একটি দেখেন বড় ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দাঁত হয়নি না? কোরবানি তো হবে আশা করি। দাম কেমন চাইলেন? 130। কাস্টমার কেমন দাম বলছে? 105-6। আপনার টার্গেট? 15, 10 পার হবে হয়তো। 1 লক্ষ 10 পার হবে। এইখানে একটি দেশি সুন্দর একটি গরু দেখেন। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁতে নি না? কোরবানি তো হবে না? এটার দাম কেমন চাইলেন? 1,10,000। কাস্টমার কেমন দাম দেয়? 90, 85, 90। আর টার্গেট? টার্গেট কেমন? লাখ ভেঙে বিক্রি হবে নাকি? লাখ ভেঙে, লাখ ভেঙে না, 90-র উপরে বিক্রি হবে না, 90ও যাবে না, 87, 88 হয়তো যাবে। এটা আনুমানিক 2 মণ 30 কেজি হবে? হবে না, 2 মণ 30 কেজির বেশি হবে? 110 কেজিরও বেশি হবে।
যাই হোক, দেশি গরু বোঝা যাচ্ছে না, তবে দাঁতে নাই যেহেতু সেহেতু মাংসের আইডিয়াটা করা কঠিন। দাঁতালা গরুর মাংস আইডিয়া করা যায় নাকি?
তারপরে বেশি হবে।
তারপর বেশি হবে না। এইখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে বাবা? দাম কেমন চাইলেন? 1,40,000। কাস্টমার কেমন দিচ্ছে? জি, 1,05,000। টার্গেট কেমন আপনার? টার্গেট 20। তো লাখ ভেঙে বিক্রি করতে হবে মনে হয়। 1,05,000 বা 1 লক্ষ এরকমই বিক্রি করবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।